আপনি যদি একজন অনলাইন বিজনেসম্যান হয়ে থাকেন এবং ফেসবুক মার্কেটিং শিখে নিজের ব্যবসাকে একটি অন্য লেভেলে নিয়ে যেতে চান অথবা ফেসবুক মার্কেটিং শিখে কিভাবে ফ্রিল্যান্সিং করে ঘরে বসে ইনকাম করতে হয় এ বিষয়টি শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা অর্ডিনারি আইটির পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজিটাল মার্কেটিং কোর্স এবং এই কোর্সের মধ্যে আপনাদেরকে শেখাবো ফেসবুক মার্কেটিং করে কিভাবে ঘরে বসে ইনকাম করতে হয় এবং আপনার বিজনেসকে কিভাবে অন্যান্য বিজনেসের চাইতে সবসময় এগিয়ে রাখবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে যেখান থেকে আপনারা চাইলে সম্পূর্ণ ফ্রিতেই ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন সেকশনে কিভাবে আয় ইনকাম করতে হয় এই বিষয়গুলো শিখতে পারবেন। এছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ আছে এবং আমাদের একটি ওয়েবসাইট আছে যেখানে গিয়ে আপনারা চাইলে আমাদের এই কোর্সের প্রথম পঞ্চাশটি ভিডিও একদম সম্পূর্ণ ফ্রিতে দেখেই আমাদের এই কোর্সটি শুরু করতে পারবেন। বর্তমানে রাজশাহী শহরে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে কোর্স করার পূর্বেই আপনাকে কোনো ভিডিও দেখার সুযোগ দেবে আর কি। সেই জায়গা থেকে Ordinary IT আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে পঞ্চাশটিরও বেশি ফ্রি ক্লাস দেখার সুযোগ দিচ্ছে এবং এই ক্লাস চলাকালীন সময় আপনার যে কোনো প্রবলেমে আমরা আপনাকে লাইফ টাইম সাপোর্ট প্রদান করব। Ordinary IT রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। আর আপনি অলরেডি জানেন যে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখলে ইনকাম শুরু করা যায় শুধুমাত্র তিন মাসের মধ্যে। তাই আপনি যদি এই পঁচিশ ছাব্বিশ সালে এসে একটি ভালো স্কিল শিখে নিজের ক্যারিয়ার করতে চান, তাহলে রাজশাহীর Ordinary I T digital marketing course হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট। অর্ডিনারি আইটির অবস্থান রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে, খোলা থাকে প্রতি শুক্রবার ব্যতীত সকাল নয়টা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়াও যে কোনো প্রয়োজনে কল করতে পারেন zero one seven one two nine three double one two three এই নাম্বারে। ফ্রিল্যান্সিং শিখুন অর্ডিনারি আইটিতে, ইনকাম শুরু করুন তিন মাসের মধ্যে।